আরে ওই বাচ্চা, একটা কথা বলছি, মন দিয়ে শুনে রাখ। বলছি, অহংকার ক্লাবের ছেলেদের সাথে লড়তে এলে না, সালা বাড়াড়িতে পাঁটা ভাগ করা দেখেছিস? সালা পাঁটা ভাগ করার মতো ভাগ করে দেব। আমাদের সাথে কম্পিটিশন করার স্বপ্ন দেখিস না, যা বাড়ি ফিরে যা।
আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে, আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে, দিব সবার
Surya recording, Surya recording, Surya recording, Purba Bardhaman, Purba Bardhaman.
নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে, আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে। মুচকি হাসে ভালোবাসে কাছে আসে গায়ে ঘেসে, মুচকি হাসে ভালোবাসে কাছে আসে গায়ে ঘেসে, দিব সবার মনটা দোলাই রে।
বুঁইচি, পূর্ব বর্ধমান। সূর্য কিং বয়,
আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে, আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে। নাচলে নাচলে মজা করে বাঁচলে পাবি না চলে গেলে এমন দিনটা, দেখলে দেখলে সবাইকে ডাকলে দেখে যা আমার নাচের কেমন সিনটা, মনে করে দিস না তবে আমার গায়ে হাতটা চালাই রে। আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে, আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে।
সূর্য কিং বয় বুঁইচি গ্রাম, সূর্য কিং বয় বুঁইচি গ্রাম, সূর্য কিং বয় বুঁইচি গ্রাম, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, বুঁইচি।
কাটে যাক নেশাটা, মিটে যাক আশাটা, ফুর্তি করিলে আজ তোরা যে জমে। করিস না কামাইটা, চলে যায় সময়টা, রাখবি সবাই আমাকে মনে। আসরটা ছাড়ে তবে দিস না তোরা পালাই রে। আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে। আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে। দিব সবার মনটা গলাই রে। আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে। আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে। দিব সবার মনটা গলাই রে। আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে। আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে। মুচকি হাসে, ভালোবাসে, কাছে আসে, গায়ে ঘেঁষে। মুচকি হাসে, ভালোবাসে, কাছে আসে, গায়ে ঘেঁষে। দিব সবার মনটা
সূর্য রেকর্ডিং, সূর্য রেকর্ডিং,
আইন তোরা নাচবি কত আমার সঙ্গে
পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, বুঁইচি।
নাচবি কত কোমর দোলাই রে। আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে। আইন তোরা নাচবি কত আমার সঙ্গে কোমর দোলাই রে।